আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল ভিয়েতনাম কই মাছের পোনা। আপনারা যারা ভিয়েতনাম কই মাছ চাষ করতে ভয় পাচ্ছেন এবং যারা ভিয়েতনাম কই মাছ চাষ করেও সফলতা অর্জন করতে পারছেন না, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুব উপকার আসবে। এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যদি এই মাছগুলো আমাদের পুকুরের মধ্যে চাষ করতে চাই সেক্ষেত্রে আমাদের জন্য করণীয় কী? তো সেক্ষেত্রে আমাদের পুকুরটিকে সুন্দরভাবে মেরামত করতে হবে। যেহেতু এই ভিয়েতনাম কই মাছ বর্ষাকালে এক পুকুর থেকে আরেক পুকুরে চলে যায়, সেক্ষেত্রে অবশ্যই পুকুরের পাড় আমরা শক্তভাবে সুন্দরভাবে বেঁধে নেব, যেন পুকুরের মাছগুলো এক পুকুর থেকে আরেক পুকুরে চলে যেতে না পারে। তো সেক্ষেত্রে পাড় বাঁধার সময় যদি আমরা আমাদের পক্ষে সম্ভব হয় যে পুকুরের চতুর্পাশে আমরা নীল নেট দিয়ে বেঁধে দেওয়া সম্ভব, তাহলে আমরা সেটা করবো। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে পুকুরের পাড়গুলো আমরা উঁচু করে বেঁধে নেব। আরেকটি বিষয় হচ্ছে এই পুকুরের তলা, পুকুরের তলার মধ্যে যদি কাদার পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে আমরা কাদা সরিয়ে ফেলে মিডিয়াম আকারে কাদা রাখবো এবং পুকুরের মধ্যে পুরনো পানি থেকে থাকলে সেই পানি শুকিয়ে আমরা পুকুরের মধ্যে সর্বপ্রথম চুনা এবং সার ছিটিয়ে দেবো। এরপর মই দিয়ে টেনে দিয়ে এরপর আমরা নতুন পানি প্রবেশ করিয়ে এরপর আমরা এই পুকুরের মধ্যে আমরা ভিয়েতনাম কই মাছ কানেক্ট করব। আরেকটি বিষয় হচ্ছে যে পুকুরের আশপাশে যদি কোনো গাছপালা থেকে থাকে সেই গাছপালা কেটে দেবো, যেন পুকুরের মধ্যে রোদ প্রবেশ করতে পারে। কেননা এই মাছগুলোর মধ্যে যত বেশি রোদ থাকবে তত কালারফুল কিন্তু সুন্দর হবে। আরেকটি বিষয় হচ্ছে যদি পুকুরের মধ্যে কচুরিপানা রাখা সম্ভব হয় তাহলে আমরা পুকুরের এক তৃতীয়াংশ কচুরিপানা রাখবো, কেননা এই মাছগুলো আড়ালের মধ্যে থাকতে বেশি পছন্দ করে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার আরেকটি বিষয় হচ্ছে আমরা যদি এই মাছগুলো দুই থেকে আড়াই মাসের মধ্যে বাজারজাত করতে চাই সেক্ষেত্রে আমাদের জন্য করণীয় কী? তো সেক্ষেত্রে আমাদের খাবারের প্রতি একটু বেশি গুরুত্ব আরোপ করতে হবে এবং খাবারগুলোকে নিয়মতান্ত্রিক দিতে হবে। তো আমরা এই মাছগুলোকে খাবার হিসেবে কী কী দিতে পারবো? তো আমরা এই মাছগুলোকে নার্সারি সর্বপ্রথম খাবার হিসেবে দেবো। এরপর যখন মাছ ভালো সাইজে চলে আসবে তখন আমরা ফিড বাসমান জাতীয় যে সমস্ত খাবার আছে এই সমস্ত খাবার আমরা এই কই মাছগুলোকে দেবো। এবং যদি সম্ভব হয় এই মাছগুলোকে আমরা আমরা কিন্তু চাইলে কীটপতঙ্গের মধ্যে যেমন কচুরিপানার ডিম, এই কচুরিপানার ডিমও কিন্তু আমরা এই মাছগুলোকে খাবার হিসেবে দিতে পারি, কারণ এই মাছগুলো এই সব সমস্ত বস্তু কিন্তু তারা খাবার হিসাবে গ্রহণ করতে পারে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার আরেকটি বিষয় হচ্ছে যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে এই মাছের ভালো জাত। আমরা এই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করে মাছগুলোকে ক্রয় করতে হবে, কেননা এই ভিয়েতনাম কই মাছের মধ্যে কয়েক ধরনের মাছ রয়েছে। দেখা যায় কিছু মাছ আপনি পুকুরের মধ্যে বছরের পর বছর রেখে দেবেন, তারপর দেখবেন ভালো সাইজে আসছে না, এবং কিছু মাছ আপনি পুকুরের মধ্যে দুই থেকে আড়াই মাস চাষ করবেন, দেখবেন বাজারজাত করতে পারবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যেই মাছগুলো ভালো সেই মাছগুলো আপনারা দেখে ক্রয় করবেন। এবং আমরা কিন্তু চাইলে এই মাছগুলো প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো বা আড়াইশো থেকে তিনশো পিস একসাথে চাষ করতে পারবো। এবং আমাদের এই মাছগুলো চাষ করতে হলে অবশ্যই আমাদেরকে ভালো জাত ক্রয় করতে হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল ভিয়েতনাম কই মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া আপনারা যে কোনো মাছ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা আমাদের পেজ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।